বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে চলে এলাম টোটালি ভিন্ন ধরনের একটা আচার নিয়ে আপনাদের মাঝে। আজকে আমি যে আচারটা তৈরি করে দেখাবো, এই আচারটাতে আসলে আপনার খুব অল্প কিছু উপকরণ লাগে আর বাটাবাটি খুব বেশি ঝামেলাও নেই বলতে পারেন। আর এই আচারটা আপনার যত দিন যাবে, যত পুরনো হবে, ততই এর টেস্টটা আরও বেশি হবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের আচারটা তৈরি করতে আমাদের কি কি লাগছে। এখানে আছে আম। আমটাকে আমি কুচি করে কেটে ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। লাগছে চিনি। এখানে আস্ত সরিষা আমি ধুয়ে নিয়েছি, রসুন কোয়া ছাড়ানো, আর এখানে হচ্ছে লবণ, লাগছে শুকনো মরিচ, এরপরে আমাদের লাগছে গুঁড়া মরিচ, আর এখানে আছে আচারের স্পেশাল মশলাটা, মেথি, মৌরি আর সরিষা ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি, আর লাগছে আমাদের সরিষার তেল। এখন আমি আমটাকে সবগুলো মশলা দিয়ে ভালোভাবে মেখে নেব। তো এর জন্য আমি দিয়ে দিচ্ছি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলা। এরপরে আমি দিয়ে দিচ্ছি রসুন। আসলে রসুন তো স্বাস্থ্যের জন্য ভালো, তো একটু বেশি হলে সমস্যা নেই, আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দিবেন। স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি আপনার গুঁড়া মরিচ। ঝালটা আপনি আপনার ব্যালেন্স অনুযায়ী দিবেন, আপনি যেরকম ঝাল পছন্দ করেন সেভাবেই দিবেন। দিয়ে দিব হচ্ছে চিনি। চিনিটা মিষ্টিটাও আপনি আপনার ব্যালেন্স অনুযায়ী দিবেন, এক একজনের টেস্ট এক এক রকম, সো প্রত্যেকটা জিনিসই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এখন আমি সবগুলো মশলা দিয়ে আমটাকে ভালো করে মেখে নিব। মেখে নেওয়ার পরে দেন আমি চলে যাব চুলায়। দেখুন আমার আমটা মাখানো হয়ে গেছে। তো চলুন, তেলটা গরম হলে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা আর শুকনা মরিচ। আমি কিছু আস্ত শুকনা মরিচ দিয়েছি, সাথে দিয়েছি 1 চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। এখন এটাকে আমি একটু ভালোভাবে ভেজে নেব। মরিচটা যখন হালকা একটু ভাজা হবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব আমি যে আস্ত সরিষাটা ধুয়ে রেখেছিলাম সেই সরিষা। এখন সরিষা দিয়ে আমি আর একটু ভেজে নেব। সরিষাটা একটু ভাজা হলে এর মধ্যে আমি আরও কিছু আস্ত রসুন রেখেছিলাম, তো সেই রসুনগুলো দিয়ে দিয়েছি। এখন সব কিছু একটু ভাজা হলে এর মধ্যে আমি যে আমটা মেখে রেখেছিলাম সেই আমগুলো দিয়ে দিব। সবগুলো আম এখন দিয়ে দিব এর মধ্যে। সবগুলো আম দিয়ে দেওয়ার পরে এখন আমি মাখানো আমগুলোকে তেলের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। তবে একটু আলতো হাতে নাড়বেন, ভয় নেই, আমগুলো যেহেতু আপনি মশলা চিনি দিয়ে আগে থেকেই মাখিয়ে দিয়েছেন, তো সেই ক্ষেত্রে আপনার এটা গলে যাবে না, গলে যাওয়ার কোনো চান্স নেই। আর যখন আপনি নাড়বেন একটু নিচ থেকে নাড়বেন আলতো হাতে, যেন আপনি যেই প্যানে আচারটাকে বসিয়েছেন সেখানে লেগে না যায় নিচে। তো দেখেন আমার আচারে বেশ কিছুটা পানি উঠে এসেছে। এখন আমি কিছুক্ষণ জাল করে পানিটাকে শুকিয়ে নিব।
এই তো দেখুন, পানিটা শুকিয়ে আমার আচারে তেল উঠে এসেছে, তার মানে আমার আচারটা কিন্তু হয়ে গিয়েছে। তো এইভাবে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে জানাবেন আচারটা কেমন হয়েছে আপনাদের। আচারটা বানানোর পরে আপনি দেখবেন যতদিন আপনি আচারটা রাখবেন, যত পুরনো হবে ততই কিন্তু এটার টেস্ট আরও বাড়বে। এই তো দেখুন আমার আচারের ফাইনাল লুক। আমার আচারটা দেখতে কতটা সুন্দর হয়েছে, কালারটাও কতটা লোভনীয় হয়েছে। তো এই ছিল আমার আজকের রেসিপি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।